পূর্ব বর্ধমান জেলার কাটোয়া শহরের দেবরাজঘাটে মঙ্গলবার সকালে ভাগীরথী নদীতে স্নান করতে নেমে নিখোঁজ হয়ে গেলেন দুই ভাই শিবম সাউ এবং সুজন সাউ। জানা গিয়েছে, দুজনেরই বাড়ি কাটোয়া শহরের ন্যাশনাল পাড়ায়। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, ভোরবেলায় বাবা ও কাকার সঙ্গে ছট পুজোর আচার পালন করতে দেবরাজঘাটে যান দুই ভাই। নিয়ম রীতি শেষে ভাগীরথী নদীতে স্নান করতে নামে তারা। সেই সময় হঠাৎই পা পিছলে জলে তলিয়ে যায় দুজনেই। মুহূর্তের মধ্যেই তারা গভীর জলের স্রোতে ভেসে যায়। পরিবারের সদস্যরা চিৎকার করে সাহায্য চাইলে আশেপাশের ঘাটে উপস্থিত পুণ্যার্থীরা ছুটে আসেন। খবর দেওয়া হয় পুলিশে। কাটোয়া থানার পুলিশ সঙ্গে সঙ্গে ঘটনাস্থলে পৌঁছে ডুবুরির দল ও বিপর্যয় মোকাবিলা বাহিনীকে তলব করে। দ্রুত তল্লাশি অভিযান শুরু হয় ভাগীরথীর জলে। তল্লাশি চললেও এখনও পর্যন্ত দুই ভাইয়ের কোনো খোঁজ মেলেনি। ডুবুরিরা অবিরামভাবে নদীর জলে তল্লাশি চালিয়ে যাচ্ছে। ঘটনাস্থলে ভিড় জমিয়েছে অসংখ্য সাধারণ মানুষ। নিখোঁজ দুই ভাইয়ের পরিবার শোকে ভেঙে পড়েছে। দেবরাজ ঘাট জুড়ে নেমে এসেছে গভীর নীরবতা। ছট পুজোর সকাল যেখানে চারিদিকে ছিল ভক্তি, আনন্দ এবং উৎসবের আবহ, সেই আনন্দমুখর পরিবেশই মুহূর্তে শোকের আবরণে ঢেকে যায়। দেবরাজ ঘাট ও আশেপাশের ঘাটে হাজার হাজার মানুষ স্নান এবং আরাধনায় ব্যস্ত থাকলেও এই দুর্ঘটনার খবর ছড়িয়ে পড়তেই যেন উদ্বেগ ছড়িয়ে পড়ে গোটা কাটোয়া শহরে। ছট পুজোর সকালে এমন মর্মান্তিক ঘটনার জেরে শোকের ছায়া নেমে এসেছে শুধু দেবরাজ ঘাট নয়, গোটা কাটোয়া শহর জুড়েই।
এখানে এই যে ছট পুজোর জন্য যে এসছে, এখানে ছট পুজো ছট পুজো হয়, সকালে এসেছিলো তারা জল ঢালার জন্য। এখানে জল ঢালে, তাদের এখানে যে জল ঢালতে গিয়ে একজন জলের নিচে তলিয়ে যায়, তার ভাই আবার তাকে তুলতে গিয়ে সেও তলিয়ে যায়। একজনের নাম হচ্ছে শিবম সাউ, একজনের নাম হচ্ছে সুজন সাউ।
করে ছটার সময় আর এক দিয়েছিল, দিয়ে ও চান করতে গিয়েছিল, আর তিনজনা ছিল পাশেই, দিয়ে হঠাৎ করে ওর তলায় চলে গেছে। ওর কাকাই ছিল, নিজে নিজের কাকা, সে চেষ্টা করেছে কিন্তু ও পারেনি। হ্যাঁ, ওর ওর নাম হচ্ছে শিবম সাহা আর একজন সুজন সাহা, সুজন আর ন্যাশনাল পাড়া বাড়ি।